নোট তেরো দেখছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, দুই তিনটা আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
বর্তমানে হিউজ চাহিদা। ওকে, আচ্ছা
নোট বারো ভাই, জাতীয় ফোন, দেখছেন কালারটা কি পুরো বাঙ্গি, বাঙ্গির অফারে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা,
এটা দেখছেন হটকেক না ভাই, এটা কিন্তু পাওয়া যায় না, পুরো কারো দোকানেই থাকে না এই মাল।
হটকেক, মানে মাঝে মধ্যে পাওয়া যায়, দুই একটা জাদুঘর থেকে খুঁজে আনতে হয়।
জি, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ছাড়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাতষট্টি ওয়াটের চার্জার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে গেমিং লাভারদের জন্য ভাই। Realme eight pro,
Realme eight pro,
আট জিবি একশো আঠাশ জিবির একটা ফোন। ও এ আটান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন।
Oppo A আটান্ন। আচ্ছা, এটাও কি এ আটান্ন?
কন্ডিশনটা দেখান। জি ভাই, দুইটা দুইটা।
কালার দুইটা,
iQOO Z nine X gaming লাভারদের জন্য চুয়াল্লিশ ওয়াটের চার্জার, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। ভিভো ওয়াই উনিশ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, চার একশো আঠাশ জিবি আছে।
ওয়াই উনিশ এস,
টেকনো স্পার্ক থার্টি সি, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, এগারো পাঁচশো বারো বিক্রি করছি, আজকে ঝড় অফার দিব এগারো হাজার টাকা।
স্পার্ক থার্টি সি। আচ্ছা,
টেকনো ক্যামন থার্টি এস ভাই, দুইটা আছে ভাই, গতবারও কিন্তু অনেকগুলো কুরিয়াতে অর্ডার হয়েছে, আজকেও হইবে ইনশাল্লাহ।
কেমন থার্টি এস। ভাই এটা রাখছেন কেন? ফ্রি দেওয়ার জন্য?
ভাই যদি পঞ্চাশ কে লাইক উঠে, তিরিশ কে চল্লিশ কে কমেন্ট উঠে, আইফোন বারো ফ্রি ভাই। ইনটেক ফোন ভাই পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকার ফোন একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, আট হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, একুশ হাজার টাকা, মানে আট হাজার টাকা ডিসকাউন্ট নতুন ফোনে।
ছয় আট দিন হয়েছে না আজকে, আপনি কইলেন হিসাব দিলেন, আট দিনে আট হাজার টাকা কম।
হ্যাঁ হ্যাঁ।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, প্রত্যেকটা ফোন কিন্তু বক্স অথেন্টিক অরিজিনাল চার্জার সহ। যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো নিতে একেবারে অল্প কিছু দিন ইউজ, আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু নিতে পারবেন। আজকে কিন্তু হিউজ পরিমাণে বক্স ফোন রয়েছে এবং কি আমাদের সঙ্গে রয়েছে আমাদের মিরপুরের সুপরিচিত মুখ মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। বরাবর কিন্তু ভালো একটা প্রাইস থাকে, অসংখ্য অসংখ্য কালেকশন থাকে। আজকে প্রাইসটা কিরকম স্পেশাল দিবেন?
ভাই আজকে কিন্তু হচ্ছে ঝড় অফার দিমু, বুঝেন নাই, পুরা ঝড়ের মাস ঝড়ের অফার দিয়ে দিমু, কালবৈশাখী ঝড়ের মাসের অফার, পুরা সেই লেভেল অফার দিমু ভাই।
আচ্ছা আচ্ছা,
ফোন নিব, বক্স নিব, চার্জার নিব, ক্যাশ মেমো নিব, সাথে যাতায়াত ভাড়া ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
সাথে যাতায়াত ভাড়াটা দিয়ে দিবেন।
জি,
তো ভাই সব লোকেশনটা বলে দিবেন।
সব লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের সাথেই হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, টাচ পয়েন্ট।
আচ্ছা, ওকে ওকে। তো এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
সবাই যেখানে সাত দিন অথবা দশ দিন দেয়, আমরা পনেরো বিশ দিন, দরকার হলে এক মাসের গ্যারান্টি দিয়ে দিব রিপ্লেসমেন্ট ভাই।
আচ্ছা,
পুরো বাংলাদেশ যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ওকে ওকে। তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারের পলিসিটা বলে দিবেন।
এক হাজার বিশ টাকা নগদ অথবা বিকাশে আমাকে ভিডিও কলে দেখে, ফোন দেখে অর্ডার করবে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, দেন আমরা ফোন পাঠিয়ে দিব তার গন্তব্য স্থানে, সুন্দরবন অথবা এজিআর কুরিয়ার করে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো আমরা ফার্স্ট অফ অল আজকে কি দিয়ে শুরু করবো? রেডমি দিয়ে?
হ্যাঁ ভাই, রেডমির জাতীয় ফোন ভাই, একবারে আগুন ফোন, নোট ফোরটিন ভাই, আসছে কিছুদিন হয়েছে। এই ফোনটা দেখেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, সাথে box, charger, cash memo, everything সব আছে।
আচ্ছা, ওকে, সব কিছু দিয়ে দিবেন,
হ্যাঁ ভাই, পুরো নতুন ফোন, মনে হয় যে একটু আগে বক্স কাটছি।
তাই নাকি?
কত রাখবেন আজকে?
মাত্র বাইশ হাজার, একুশ হাজার, বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই।
বাইশ হাজার, একুশ হাজার,
নোট ফোরটিন, নোট ফোরটিন দিয়ে দিছি ভাই, পনেরো থেকে বিশ দিন ইউজ করে, এক মাসও হয়নি।
বরাবর বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, মানে বলতে পারেন নতুনই ফোন, নতুন ফোন পাচ্ছেন ইউজড ফোনের দামে।
জি ভাই।
তারপর বর্তমানে হিউজ চাহিদা।
ভাই নোট তেরো দেখছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, দুই তিনটা আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, অফিসিয়াল আনঅফিসিয়াল।
ওকে, আচ্ছা, ওকে,
ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো, এবং কি অফিসিয়ালটা পেয়ে যাবেন আট দুইশো ছাপ্পান্ন সতেরো হাজার টাকায়।
পনেরো হাজার পাঁচশো। এখন আপনার যেইটা ভালো লাগে নিতে পারেন।
জি ভাই, গত ভিডিওতে কিন্তু সতেরো হাজার পাঁচশো বলে দিছি, এই ভিডিওতে সতেরো হাজার টাকা।
আচ্ছা, মানে আজকে ডিসকাউন্ট থাকবে।
জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা একশো আট মেগা, তেত্রিশ ওয়াটের চার্জার, কন্ডিশন দেখছেন, অফিসিয়াল ফোন, ছাব্বিশ সাতাশ হাজার টাকা দামের ফোন।
আচ্ছা, ওকে ওকে, তারপর কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে নোট তেরো আরেকটা ব্ল্যাক কালার, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আনঅফিসিয়ালটা।
ব্ল্যাক কালার। আচ্ছা, কত? এটা ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এটা আনঅফিসিয়াল, বক্স থাকবে, চার্জার থাকবে, সব কিছু।
জি
জাস্ট ফোনটা কিনবেন আর ইউজ করবেন, বাড়তে কোনো টেনশন বা ঝামেলাই নেই।
জি ভাই নোট তেরো ফাইভ জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা কিন্তু ছয় হাজার আশি ডায়মেনসিটি প্রসেসর দিছে, গেমিং প্রসেসর ভাই, পুরা দুরা গেম খেলবো, পাশে থাকবো বুড়া।
তারপর ভাইয়া নোট তেরো ফাইভ জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো।
কত? বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান আর চাইনিজটা বাজারে অ্যাভেলেবেল, আমাদের কাছে আছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, যেটা বিশের উপরে বিক্রি করে সবাই, আমরা উনিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। তারপর ভাইয়া?
নোট বারো ভাই, জাতীয় ফোন, দেখছেন কালারটা কি পুরো বাঙ্গি, বাঙ্গির অফারে দিয়ে দিলাম ভাই মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, কত আজকে? তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার টাকায় রেডমি নোট বারো, super AMOLED display, side mounted fingerprint, স্ন্যাপড্রাগনের gaming processor.
জি জি, তেত্রিশ ওয়াটের চার্জার ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর রেডমি নোট ইলেভেন এস
নোট ইলেভেন এস, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কত? তেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট ইলেভেন এস পাচ্ছি, দেখতে পাচ্ছেন AMOLED display, side mounted fingerprint.
Dual speaker আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
নোট ইলেভেন এস কালারটা দেখছেন, রোলস রয়েলস এর কালার ভাই, ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে পুরা
আচ্ছা আচ্ছা, আজকে ভালো একটা প্রাইস দিবেন যাতে তেরো হাজার ভালো প্রাইস হইলো, আর কিছু কমায় দেন না?
ভাই, মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার, এগারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম ভাই।
ফিক্সড প্রাইস নাকি?
জি জি ইনশাল্লাহ, এগারো হাজার পাঁচশো টাকায় নোট টেন এস ভাই, ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ। একেবারে যমুনা বসুন্ধরা বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, তারপর
ভাই এটা দেখছেন হটকেক না ভাই, এটা কিন্তু পাওয়া যায় না, পুরো কারো দোকানেই থাকে না এই মাল।
হটকেক, মানে মাঝে মধ্যে পাওয়া যায়, দুই একটা জাদুঘর থেকে খুঁজে আনতে হয়।
জি, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা
আচ্ছা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা।
ভাই, এটা কিন্তু একশো বিশ ওয়াটের চার্জার, গোসল করলে ফুল চার্জ, খাবার খাইলে ফুল চার্জ, নামাজ পড়লে ফুল চার্জ।
আচ্ছা, গোসল করতে করতে ফুল চার্জ। আচ্ছা, ওকে,
একশো বিশ ওয়াটের চার্জার, বিশ মিনিট সময় লাগে, আঠারো মিনিট সময় লাগে ফুল চার্জ হইতে ভাই।
আচ্ছা, কত রাখবেন আজকে ভাইয়া?
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ ওয়াটের চার্জার, রিফ্রেশ রেট ভাই একশো বিশ, গেমিং ফোন, সাত হাজার দুইশো, ডায়মন্ড সিটি সাত হাজার দুইশো, এটি কিন্তু গেমিং ফোন।
আচ্ছা, মানে কি নাই বলতে পারেন, বলতে পারেন যে কি নাই এটাতে। হ্যাঁ ভাইয়া, একটা ভালো একটা অফার প্রাইস চাই।
হ্যাঁ জি, এটা মাত্র চাইনিজ ভেরিয়েন্ট বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নোট তেরো প্রো প্লাস, এটা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, উনতিরিশ হাজার, আর কিছু কমাই দেন না? বরাবর আঠাইশ হাজার।
জি ভাই। আর এটা পেয়ে যাবেন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট বারো জিবি পাঁচশো বেরিয়ে জি গ্লোবাল বারো জিবি পাঁচশো বেরিয়ে জিবি, এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কাস্টমার গেলে জিতবো না? আচ্ছা, গ্লোবাল আচ্ছা কমাই দেন না কিছু, আর কিছু কমাই দেন না, কিনলে জিতবো।
বত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, একত্রিশ হাজার পাঁচশো ইনশাল্লাহ ভাই, একত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, একত্রিশ হাজার, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা দেখতে পাচ্ছেন একত্রিশ হাজার বরাবর। এইটা কত?
তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার, একত্রিশ হাজার
আঠাইশ হাজার, আর এটা একত্রিশ হাজার। এটা গ্লোবাল, এটা হচ্ছে চাইনিজ।
চাইনিজ
এখন আপনার যেটা দরকার নিতে পারবেন। তারপর ভাইয়া?
ভাই। এই হইলো আরেকটা ছোট ভাই, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ছাড়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাতষট্টি ওয়াটের চার্জার।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা হচ্ছে গেমিং লাভারদের জন্য ভাই, পার্পেল কালার, স্পেশাল মানুষের জন্য স্পেশাল অফার। এটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ, তেইশ, বাইশ, বাইশ হাজার পাঁচশো, বাইশে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা কত? চব্বিশ। আর কিছু কমান, আর কিছু, আর কিছু কমাই দেন। আচ্ছা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন condition by super fresh condition. তারপর
গত ভিডিওতে কিন্তু বাইশ পাঁচশো বলছি, প্রতি ভিডিওতে কমাই দিতেছি প্রাইস আমরা।
আচ্ছা আচ্ছা এক পর্যায়ে গিয়ে লসেই দিয়ে দিবেন।
দুইটা কালার, জি কালো কালারও আছে
আচ্ছা দুইটা কালার আছে, এটা স্পেশাল মানুষদের জন্য, আর যাদের ক্লাসিক লুক ভালো লাগে অবশ্যই নিতে পারেন। তারপর রেডমি বারো,
ভাই। রেডমি বারো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির একটা ফোন মাত্র পেয়ে যাবেন চোদ্দ হাজার, তেরো হাজার, বারো হাজার পাঁচশোতে দিয়ে দিলাম অফার প্রাইস, পুরো বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা কত? দুই পিস আছে না? তেরো হাজার, বারো করে দেন, বারো করে দেন। রেডমি বারো আজকে প্রাইস থাকে বারো, বারো হাজার পাঁচশো নাকি?
না ভাই বারো হাজার পাঁচশো।
আচ্ছা নিতে পারেন চাইলে। তারপর চোদ্দো সি,
চোদ্দ সি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম আজকে গ্রাহকদের জন্য ভাই, চরম লেভেলের সুবিধা।
কত? এগারো হাজার, দশ করে দেন, দশ করে দেন, খালি বলেন সুবিধা দেন না মিয়া।
না ভাই দশ করলে লস হবে ভাই, দুইশো তিনশো টাকা লাভ হইলেও ফোন বিক্রি করি ভাই, বক্সও ফোন বিক্রি করি, কোনো প্যারা নাই।
আচ্ছা আচ্ছা
ছয় মাস ইউজ করে একটা ফোন দুই থেকে তিন হাজার টাকা কমে বিক্রিও করতে পারবে। এটা হচ্ছে Note ten, Note ten ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, তেত্রিশ ওয়াটের চার্জার, পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই।
তারপর Redmi Note ten, আচ্ছা ওকে, আচ্ছা কত? আর কিছু কমাই দেন ভাইয়া, ভাই একেবারে ফিক্সড প্রাইস করে দেন, ফিক্সড প্রাইস করে দেন একেবারে।
বারো হাজার পাঁচশো টাকা কিন্তু ছয় একশো আঠাশ জিবির ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে, শাওমির কোনো ফোন কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা তারপর
এটা হচ্ছে এ থ্রি ভাই, আপনি কন্ডিশনটা দেখান ভাই, এক সপ্তাহ ইউজ, অরিজিনাল পলিটা খুলে নাই ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা কত?
এটা পেয়ে যাবেন মাত্র, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, নয় হাজার টাকা দিয়ে দিলাম ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
দশ হাজার, আর কিছু কমাই দেন ভাইয়া, আট হাজার পাঁচশো করে দেন। আচ্ছা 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 সেম কথা।
নতুন ফোন ভাই, এটা নিবে আর নতুন নিবে সেম। জি ভাই।
ওকে তারপর
তারপর হচ্ছে রিয়েলমি নোট ফিফটি, কন্ডিশন দেখছেন, আইফোন গরিবের ফিফটিন প্রো ম্যাক্স ভাই, পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা করে দিলাম ভাই, কাস্টমার আট হাজার পাঁচশো করে দিলে লাভ হয় না, তাও দিয়ে দিলাম।
গরিবের ফিফটিন প্রো ম্যাক্স, আচ্ছা কত? নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো করে দেন। আচ্ছা অফারে, এই অফার হারালে।
অফার তো অফারই, অফার হারানো যাবে না, কাটতে হবে আড়ালে।
আচ্ছা আচ্ছা তারপর
গরিবের ফিফটিন প্রো ম্যাক্সের আরেকটা, জি সি তেপ্পান্ন, ছয় জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা।
গোল্ডেন এডিশন, আচ্ছা ওকে কত? দশ হাজার।
জি না ভাই আর কমানো যাবে না, এটাই ফিক্সড।
আচ্ছা নাকি আর কিছু কমাই দিবেন? যায় না। আচ্ছা আচ্ছা তারপর
রিয়েলমির অফিসিয়াল ফোন, বক্স সহ চার্জার সহ এই ফোনটা পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো দিলাম, নয় কইরা পুরা অফার দিমু কর করা।
কত? দশ হাজার পাঁচশো, দশ হাজার নয় করে দেন। আচ্ছা ওকে, তারপর রিয়েলমি সি থার্টি থ্রি।
রিয়েলমি সি তেত্রিশ, তিন বত্রিশের ফোন ভাই, মার্কেট প্রাইস চোদ্দ হাজার টাকা, আট হাজার টাকায় পাবেন।
আচ্ছা,
আট হাজার টাকায় তিন বত্রিশের রিয়েলমি সি তেত্রিশ কেউ দিতে পারবে না।
ওকে, আট হাজার টাকায়
এটা কিন্তু বক্স আছে, চার্জার আছে, কন্ডিশনটা দেখান ভাই।
ইনশাল্লাহ নাকি?
এটা কিন্তু খুবই ভালো ফোন, এটা কিন্তু স্পিড খুবই ভালো। যারা দেখতেছেন দূর থেকে এই ফোনটা অর্ডার দিতে পারেন,
আচ্ছা আচ্ছা, মনে বলতে পারেন যে যারা চিনে তারাই কিনে।
কিনে। জি, Realme eight pro, আট জিবি একশো আঠাশ জিবির একটা ফোন পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশোতে আজকে অফার প্রাইস দিয়ে দিলাম ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট গত ভিডিওর থেকে।
ওকে, তারপর Realme eight pro কত? ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন রিয়েলমি এইট প্রো কিন্তু ফোনটা খুবই ভালো, আমি নিজেও কিন্তু একটা ইউজ করি, চাইলে নিতে পারেন আপনারা। তারপর রিয়েলমি নার্জো ফিফটি কত?
নার্জো ফিফটি ভাই, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র মাত্র হচ্ছে দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশোতে দিয়ে দিলাম ভাই।
কমাই দিন, দশ হাজার, নয় হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র নয় হাজার, নয় হাজার নাকি?
জি, Narzo fifty gaming phone, G ninety six. জি জি, নয় হাজার পাঁচশো কইছিলাম,
আচ্ছা, তারপর নয় হাজার বলছেন না, নয় হাজারই।
আচ্ছা দিয়ে দিলাম।
তারপর
Realme C thirty five, এটা কিন্তু ভাই মার্কেট প্রাইস ষোলো হাজার টাকা, কোন কত টাকায় আজকে দিব?
C thirty five. আচ্ছা আচ্ছা, কমাই দেন আজকে, অর্ধেক দামে দেন, অর্ধেক দামে দেন,
বারো হাজারে দিলাম, নয় হাজারে দিল, সরি বারোর পর এগারো দিলাম, দশে দিয়ে দিছি ভাই।
এগারো হাজার টাকা। না, আর কিছু কমাই দেন
দশ হাজার টাকা মানে সাড়ে ছয় হাজার টাকা discount. Realme C thirty five চার জিবি একশো আঠাশ জিবি ভাই, লুকিংটা দেখেন, কন্ডিশনটা দেখেন। এই ফোন যারা অর্ডার দিব ভাই দেওয়া যায় না, যেই যারা এই ফোনটা নিবে তারা কিন্তু ভাই খুবই ভালো ভাবে জিতবে ইনশাআল্লাহ।
ভাইয়া, নয় নয় হাজারে দিয়ে দেন না। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন লুকিংটা সুন্দর, দেখলেই ভাল লাগে।
হ্যাঁ, প্রো আইফোন নোট ফোরটিনের লুকিং ভাই।
আচ্ছা আচ্ছা,
রিয়েলমির eleven pro plus বারো GB দুইশো ছাপ্পান্ন জিবির একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ পর্যন্ত বলে থাকি, আঠাইশ পর্যন্ত না, সাতাইশে দিয়ে দিব।
eleven pro plus. আচ্ছা, কত? কমাই দেন,
দেখেন এটা ক্যামেরা ধরলে মনে হবে পুরো কাচের টুকরো ভাই, ধরে দেখান ভাই, পুরো কাচের টুকরো।
সাতাইশে। আচ্ছা
ইলেভেন প্রো প্লাস দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, একশো ওয়াটের চার্জার ভাই, পেয়ে যাবেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার।
এটা দিয়ে যদি ভিডিও করে টিকটক টুকটক ভাইরাল সব কিছু ভাইরাল করে লাগবে ভাই।
আচ্ছা, যারা টিকটকে ভাইরাল হতে চান এটা দিয়ে টিকটক বানান।
জি ভাই, এটা কিন্তু ভাই ভালো একটা ফোন ছিল, আপনি দেখাইতে পারেন দর্শকরে যারা কার্ভ ডিসপ্লে খুঁজতেছে, বারো জিবি র্যাম খুঁজতেছে, গেমিং প্রসেসর খুঁজতেছে, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা ডায়মন্ড সিটি সাত হাজার পঞ্চাশ, যেটা গেমিং লাভারদের জন্য খুবই মানে গেম খেলে খুব কমফোর্টেবল।
মানে এটাকে অলরাউন্ডার বলতে পারি। হ্যাঁ,
জি ভাই, হ্যাঁ, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, একশো ওয়াটের charger, dual speaker, সাতাইশ পর্যন্ত রাখা যাবে।
okay, last price কত? লাস্ট।
জি, রিয়েলমি সি পঞ্চান্ন, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম
আচ্ছা আচ্ছা, তারপর সি পঞ্চান্ন। আচ্ছা, তেরো হাজার, বারো হাজার পাঁচশো নাকি? কাস্টমার গেলে জিতবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর রিয়েলমির এন পঞ্চান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, সেম নার্জো ওই সি পঞ্চান্নর মতো দেখতে সেম, এটা ইন্ডিয়ানটা আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এগারো হাজার পাঁচশো টাকা।
এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন খুবই ভালো ফোন, ছয় জিবি চৌষট্টি জিবি অথবা ছয় একশো আঠাশ জিবি, গেমিং একটা ফোন, কন্ডিশন বলেন ক্যামেরা বলেন, ম্যাজিক্স হচ্ছে আইকনিক ডাইনামিক আইকন আছে, খুবই ভালো একটা ফোন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর Oppo A আটান্ন।
ওপ্পো এ আটান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন।
আচ্ছা, এটাও কি এ আটান্ন?
কন্ডিশনটা দেখান। জি ভাই, দুইটা দুইটা এটা কন্ডিশনটা দেখান, কালারটা দেখান ভাই।
কালার দুইটা? আচ্ছা, দুইটা কালার আছে।
ওপ্পো লাভারদের জন্য খুবই ভালো একটা ফোন।
আচ্ছা, খুবই ভালো ফোন।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জ থাকবে এক থেকে দেড় দিন।
আচ্ছা
ওপ্পো ভিভোতে কিন্তু চার্জ সবসময় বেশি থাকে বরাবরের মতো।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো দিয়া দিলাম, চোদ্দ হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা। আরো কমাই দেন, আরো কমাই দেন,
যমুনা যমুনা বসুন্ধরার থেকে অফার প্রাইস দিয়ে দিব ভাই, এক মাসের গ্যারান্টি, কোনো সাত দিনের কোনো রিপ্লেসমেন্ট নাই, এক মাস, পুরো মাস জুড়ে অফার, পুরো মাস জুড়ে হচ্ছে ওয়ারেন্টি থাকবে।
এক মাস। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওপ্পো এ আটত্রিশ, চার জিবি একশো আঠাশ জিবির ফোন, পনেরো ষোলো হাজার টাকা মার্কেট প্রাইস, পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকা দিয়ে দিলাম।
Oppo A thirty eight. ওকে, কত? এগারো হাজার পাঁচশো, বরাবর এগারো হাজার টাকা।
না ভাই, দশ হাজার পাঁচশো। আজকের অফার হারালে কাঁদতে হবে আড়ালে, এইরকম ডায়লগ যারা বলে তাদের জন্য দশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিছি এ আটত্রিশ।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
পুরো যমুনা চ্যালেঞ্জ ভাই আজকে। আজকে কিন্তু ঝড়ের অফার ভাই, গরম গরম মাসে গরম অফার দিব ভাই। দেখেন গরমের চরম অফার, ভাই বলছে গরমের চরম অফার।
গরমের চরম অফার,
বিশ হাজার টাকা যে ফোন বিক্রি করছি Oppo F twenty one Pro দিয়ে দিলাম মাত্র ষোলো হাজার টাকায় দিয়ে দিলাম, ষোলো হাজার টাকা ভাই, পুরো আগুন লেভেলের অফার।
মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা নাকি?
আঠারো হাজার টাকা গত ভিডিওতে বলছি।
ওকে, ভালো প্রাইস নাকি? কাস্টমার গেলে জিতবে।
জি, ষোলো হাজার টাকা একশো পার্সেন্ট, মানে খুব ভালো একটা ফোন। এটা কিন্তু মাইক্রোস্কোপ ছিল আঠাইশ হাজার টাকার ফোন, বারো হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যেতেছে। এটা হচ্ছে iQOO Z nine X, gaming লাভারদের জন্য চুয়াল্লিশ ওয়াটের চার্জার, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে কি,
তারপরে হচ্ছে সিক্স এস জেন ওয়ানের প্রসেসর, গেমিং প্রসেসর ভাই।
মানে গেমিং প্রসেসর দেওয়া আছে।
এটা ক্যামেরা চার্জিং, যদি কারো চার্জ লাগে ভাই, এই ফোনটার কন্ডিশনটা দেখান।
আচ্ছা,
আইকিউ ভাই, আইকিউর এই ফোনটা খুবই ভালো করছে।
চোখ বন্ধ করে নিবে নাকি? কত রাখবেন আজকে?
মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন পেয়ে যাবেন সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার না ভাই, একবারে fix last and final offer পনেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার। আর কমান, কত? পনেরো হাজার পাঁচশো।
এই অফার হারাইলে ভাই পুরা কিন্তু কষ্ট কষ্ট নিয়ে যেতে হবে।
আচ্ছা, তারপর ওয়াই উনিশ এস।
ভিভো ওয়াই উনিশ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, চার একশো আঠাশ জিবি আছে।
আচ্ছা,
ভিভো রানিং একটা ফোন, মাত্র এক মাসের মতো ইউজ।
ওকে, কত?
এটা পেয়ে যাবেন এটা পেয়ে যাবেন মাত্র ছয় একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা, চার একশো আঠাশ জিবি বারো হাজার টাকা অফার প্রাইস ভাই।
ওকে, বারো তেরো।
এটা কিন্তু ডুয়েল স্পিকার করছে।
আচ্ছা, ওকে,
এই ফোনটা হচ্ছে আমার পার্সোনাল ইউজ করা phone, Vivo V thirty lite, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু আমার ফিঙ্গারে খুলে আমার বিকাশ নগদ সব কিছু ইনস্টল করা।
আচ্ছা, সব কিছু আছে। আজকে
কোনো যদি গ্রাহক যে না ভাইয়ের হাতের ফোন ইউজ করবো, এইটা নিতে পারেন ভাই।
মাত্র দুই হাজার টাকা আজকে দিয়ে দিব ফোন,
এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ তেত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস। এটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র তেইশ হাজার টাকা। আর কমায় দেন, বরাবর করে দেন ভাইয়া।
ভাই দিয়ে দিলাম বিশ হাজার টাকা, যান অফার।
আচ্ছা, বিশ হাজার টাকা।
ভাই যদি বরাবর কয় আমিও বরাবর অফার দিয়ে দিই, বরাবরের মতোই আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা হচ্ছে ভিভোর ওয়াই সতেরো এস, চার জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওয়াই সতেরো এস।
ভাই আমার এক থেকে দেড় দিন চার্জ লাগবে, এই ফোনটা নিতে পারে।
ওকে,
এটার কন্ডিশনটা দেখেন, কন্ডিশন যেরকম ভালো, ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি পুরো এক মাস জুড়ে, মাস জুড়ে অফার থাকবে আজকে মাত্র এগারো হাজার, দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, দিলাম বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ করে আজকে ফাটামো কিন্তু ভাই আজকে।
আচ্ছা, কত আজকে? এগারো হাজার। কমায় দেন একেবারে। আচ্ছা আচ্ছা, তারপর ওকে,
এই একটা ফোন ভাই ষাট হাজার টাকা, সাতান্ন আটান্ন হাজার টাকা market price. Vivo V twenty nine, এই ফোনটা কিন্তু ভাই পুরো ঘুম হারাইবো।
V twenty nine.
আশি ওয়াটের চার্জার, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রিং লাইট, কোনো কিছুর কমতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, বত্রিশ পাঁচশো লাস্ট অফার দিয়ে দিলাম ভাই আজকে বত্রিশ পাঁচশোতে ষাট হাজার টাকা দামের ফোন, পুরো অর্ধেক দাম ভাই।
কত? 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 আর কমাই দেন, আর কিছু কমাই দেন, আর কিছু কমানো যায়?
বক্স চার্জার সব সব অর্ধেক প্রাইসে দিছি ভাই, কেউ দিতে পারবে না ভাই।
অর্ধেক হলে তো তিরিশ হাজার হয়,
চল ভাই, এটা অর্ধেক এত হিসাব করেন না ভাই, চল্লিশ হাজার বিক্রি করে, আটত্রিশ হাজার বিক্রি করে, আমরা বিক্রি করতেছি বত্রিশ পাঁচশো ভাই। পুরো বসুন্ধরা যমুনা থেকে রিপ্লেসমেন্ট সুবিধাও দিতেছি বেশি।
বত্রিশ পাঁচশো। আচ্ছা যান, আপনার আপনারটাও বাদ, আমারটাও বাদ, তিরিশ বত্রিশ হাজার টাকা বরাবর, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ঝড় অফার।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে টেকনো স্পার্ক থার্টি সি, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, এগারো পাঁচশো বারো বিক্রি করছি, আজকে ঝড় অফার দিব এগারো হাজার টাকা, ডুয়েল স্পিকার।
স্পার্ক থার্টি সি। আচ্ছা, এগারো হাজার। আচ্ছা, ওকে, তারপর এগারো হাজার টাকা।
জি ভাই দেখেন, এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা। টেকনো স্পার্ক গো ভাই, না সরি, এটা স্পার্ক টোয়েন্টি সি, দুইটাই একই রকম তো দেখতে, এই জন্য আর কি আউলায় যায়।
স্পার্ক গো। আচ্ছা আচ্ছা,
টেকনো স্পার্ক টোয়েন্টি সি চার একশো আঠাশ জিবি মাত্র সাড়ে আট হাজার টাকা, আট হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, ডুয়েল স্পিকার ফোন।
আট হাজার পাঁচশো, বরাবর আট হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে টেকনো ক্যামন থার্টি এস ভাই, দুইটা আছে ভাই, গতবারও কিন্তু অনেকগুলো কুরিয়াতে অর্ডার হয়েছে, আজকেও হইবে ইনশাল্লাহ।
কেমন থার্টি এস, ইনশাল্লাহ।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির গেমিং একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম ভাই ক্যামন থার্টি এস।
কত? কত? আর কিছু কমাই দেন। আচ্ছা আচ্ছা, কিনলে জিতবো।
দিয়ে দিলাম আরো আরো পাঁচশো কম, দর্শকরা নিব, মন মানে মন খুললে অফারে নিব, ঝড়ের অফার দিয়ে দিব ভাই।
আরো পাঁচশো কম। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে গরু অফার, এই দেখেন টেকনো গো ওয়ান, পুরো আইফোন, গরিবের আইফোন থার্টিন ফোরটিন সবগুলা মডেলের সাথে এটার মিল আছে।
আচ্ছা
এইটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকায় টেকনো গো ওয়ান পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত? নয় হাজার। ওকে ওকে, তারপর
টেকনো ক্যামন টোয়েন্টি ভাই, এটা কিন্তু নোট তেরো নোট চোদ্দ হিট করছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, সাথে বক্স সবই আছে।
টেকনো ক্যামন টোয়েন্টি। আচ্ছা,
এটা গেমিং ফোন, এটা ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, ডুয়েল স্পিকার।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার, চোদ্দো হাজার পাঁচশো দিয়ে দিলাম চোদ্দো ভাই, আজকে পুরো আগুন অফার দিব ভাই গরমের ভিতরে।
কত? ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার, চোদ্দো হাজার। আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপর হচ্ছে টেকনো গো চব্বিশ, তিন জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার টাকা দিয়ে দিলাম সাত হাজার পাঁচশো।
টেকনো গো চব্বিশ। ওকে, কত? আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
খুশি তো? না ভাই, না ভাই, আর কোয়েন না, কাস্টমারের খুশি করি।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো নাকি?
জি ইনশাল্লাহ।
ওকে, তারপর hot fifty I.
Infinix hot fifty I, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন পেয়ে যাবেন মাত্র এগারো হাজার, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার দিয়ে দিলাম নয় হাজার পাঁচশো।
ওকে, কত? এগারো হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। তারপর?
জি, এটা কিন্তু Infinix hot fifty I gaming একটা ফোন, ডুয়েল স্পিকারের ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা হচ্ছে Infinix hot forty, কালারটা দেখেন ভাই পুরো গোল্ডেন কালার।
hot forty. আচ্ছা,
স্বর্ণের দামে দিয়ে দিব না হীরার দামে দিব কন?
না আজকে ভাই পিতলের দামে দিবেন।
দিলাম পিতলের দামে পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার দিয়ে দিলাম, তেরো হাজার পাঁচশো ভাই দিয়ে দিলাম, আর কোনো অফার চাই না ভাই, তেরো হাজার টাকা রাখবো।
পনেরো হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, বারো হাজার পাঁচশো। আচ্ছা
ইনফিনিক্স হট ফোরটি, এটা কিন্তু গেমিং পিকচার দেওয়া আছে, গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ইনফিনিক্স নোট ফোরটি এস ভাই, দুইটা কালার আছে দেখেন ভাই, এটা কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড।
দুইটা কালার আছে। আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জেবিএল স্পিকার দেওয়া আছে, তেইশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, মাত্র মাত্র না, আজকে বাইশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার, মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, বরাবর বাইশ
কাস্টমার কিন্তু নিবো আর খুশি হবো ভাই, যে ভাইয়ের কাছে গেলে কেউ খালি হাতে ফিরবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর
এটা কিন্তু ভাই খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে, অফার প্রাইস মাত্র বাইশ হাজার টাকায় Note forty S, in display fingerprint. এটা কিন্তু প্রচুর লেভেলের বড় কার্ভ, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, এটা কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে Infinix Hot fifty Pro super AMOLED display, in ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট।
Hot fifty pro.
হট ফিফটিও কিন্তু আমাদের কাছে আছে, এই সেমটাই আইপিএস ডিসপ্লে, ওটা সাইড ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার টাকায় দিয়ে দিলাম ভাই আজকে।
ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজারে।
যমুনা বসুন্ধরা থেকে বলছি না কাপামু, পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint phone.
আচ্ছা আচ্ছা, Okay,
এটা হচ্ছে Honor X five plus, মাত্র আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম ভাই।
X five plus আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো।
ভাই কাস্টমার নিলে কিন্তু আজকে পুরো জিতবো ভাই, কোনো
ভাই কালারটা দেখছেন কত দারুণ, আপনার শার্টের সঙ্গে মিলে গেছে, এটা কিনলে শার্টটা ফ্রি।
জি ভাই ইনশাআল্লাহ ভাই, আমি আমার সব ফ্রি দিয়ে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা কিন্তু ভাই পুরো পিঙ্ক কালার, মাইয়াগো কালার ভাই।
আচ্ছা, মানে এটা দিয়ে যদি কাউকে প্রপোজ করেন ডাইরেক্ট রাজি হয়ে যাবো না?
হ্যাঁ ভাই, এটা কিন্তু Honor X six B, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার টাকা ভাই।
X six B কত?
কালারটা দেখছেন, পুরো জোস একটা কালার ভাই।
এগারো হাজার। আচ্ছা ওকে, তারপর ভাইয়া?
এটা হচ্ছে ওয়ান প্লাস
ভাই এটা রাখছেন কেন? ফ্রি দেওয়ার জন্য?
ভাই, যদি পঞ্চাশ কে লাইক উঠে, তিরিশ কে চল্লিশ কে কমেন্ট উঠে, আইফোন বারো ফ্রি ভাই, দিয়ে দিলাম ফ্রি।
ফ্রি। আচ্ছা, তারপর?
এটা হচ্ছে ওয়ান প্লাস এর এন থার্টি এসি, চার জিবি প্লাস চার জিবি, টোটাল আট জিবি একশো আঠাশ জিবি ফোন।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
ভাই এই ফোনটা কিন্তু পুরো ওয়ান প্লাস আইসে মানে ফুল লেভেলে কাঁপাইতেছে, অফিসিয়াল মানে অফিসিয়াল হিসাবে আসছে তো সেই জন্য।
চাহিদা প্রচুর।
জি এই ফোনটা, এটা কিন্তু মোটরোলার phone, heavy three S.
তারপর? okay,
এইটা হচ্ছে Motorola G eighty five, curve display, in display finger phone, gaming phone. এটা জি ভাই, এইটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো, দিলাম তেইশ হাজার টাকায়, বাইশ হাজার পাঁচশো লাস্ট অ্যান্ড ফাইনাল অফার ভাই।
মানে এই ফোনটার প্রচুর চাহিদা আছে এখন। তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার।
মোটরোলা জি এইটটি ফাইভ বাইশ হাজার পাঁচশো টাকা ভাই। ক্যামেরা দেখাইছেন ভাই, পুরো আগুন লেভেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, মানে দেখলে পছন্দ হবে।
জি তারপর হচ্ছে যত ঝাঁকি তত নেকির ফোন, Motorola G twenty four power, ছয় হাজার এমএস ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার, দশ হাজার পাঁচশোতে দিয়ে দিলাম অফার প্রাইস ভাই, আজকে শেষ অ্যান্ড ফাইনাল অফার।
তারপর? আচ্ছা, G twenty four পাওয়ার। আচ্ছা, কত? এগারো হাজার। আচ্ছা, ওকে ওকে,
এটা পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএস ব্যাটারি।
আচ্ছা, ওকে,
এই একটা ফোন স্যামসাং এর ভাই, এটার বিষয় কি বলবো, পুরো ভিডিওটা এটা এটা জুড়ে থাকবে ভাই।
আচ্ছা, ওকে,
স্যামসাং এস ষোলো ফাইভ জি, মাত্র ছয় দিন ইউজ ভাই, দেখেন আপনার সামনে আনবক্সিং করুন ভাই, ছয় দিন ইউজ করা ফোন।
বক্স সহ। আচ্ছা, মানে এইটা নেওয়া নতুন নেই একেবারে সেম।
এটার সাথে ভাই এটা নেওয়া নতুন নেওয়া সেম না, এখন ইনটেক কি করুম আপনার সামনে, এই দেখেন ইনটেক খুলছি মনে হইতেছে।
আচ্ছা,
কয় তারিখে ফোন কিনছে? ছয় তারিখ পাঁচ দুই হাজার পঁচিশ, আজকে তারিখ হইছে বারো, বারো তারিখ আঠাইশ হাজার টাকা দিয়ে কিনছে, চোদ্দ না, এই যে মানে কি দুই দিন আগে আমি ফোন রিসিভ করছি, ছয় দিন ইউজ করা আঠাইশ হাজার টাকা দামের ফোন।
আজকে বারো তারিখ, আজকে চোদ্দ তারিখ ভাই, এই যে চোদ্দ তারিখ। আচ্ছা আচ্ছা
এই যে ক্যাশ মেমো আছে, ইনটেক ফোন ভাই, পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকার ফোন একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, আট হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, একুশ হাজার টাকা, মানে আট হাজার টাকা ডিসকাউন্ট নতুন ফোনে।
ছয় আট দিন হয়েছে না আজকে, আপনি কইলেন হিসাব দিলেন, আট দিন আট হাজার টাকা কম ভাই, কম।
হ্যাঁ হ্যাঁ, মানে একদিনে এক হাজার করে কমছে।
এটা কিন্তু ভাই এ ষোলো নতুন ফোন, এইটা নেওয়া নতুন নেওয়া সেম।
আচ্ছা
আমাদের কাছে ক্যাশ মেমো আছে যে ভাই এটা নতুন ফোন নিবেন একবার ইনটেক কন্ডিশন। যারা স্যামসাং এর এ ষোলো ফাইভ জি কিনতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই ফোনটা নিতে পারেন। এইটা নেওয়া নতুন নেওয়া সেম। এটার সাথে বক্সটা তো দেখলেন, আমরা কাস্টমারের কাছ থেকে যখন ফোন কিনি বক্স রাখি, ক্যাশ মেমো রাখি, ডকুমেন্ট রাখি। এটা মাত্র ছয় দিন ইউজ করা ফোন, আমাদের কাছে দুই দিন আছে। তারপরও ভাই বলছে আট দিন হয়ে গেছে, অতএব আট হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এম চোদ্দো, ভাই কন্ডিশনটা একটু দেখা, একবারে নতুন, মাত্র এক থেকে দশ দিন ইউজ করা।
এম চোদ্দ। আচ্ছা আচ্ছা
কাস্টমার বলছে সাত দিন ইউজ করা, বাট আমরা বিলিভ করি দশ দিন বা পনেরো দিন ইউজ করা হইলেও কি। এম চোদ্দো চার চৌষট্টি ভাই, কালার কন্ডিশন কনফিগারেশন, এটা কিন্তু গেমিং ফোন ভাই।
আচ্ছা, কত?
এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো দিলাম, এগারো করে ভাই, লাস্ট অফারে লাস্ট মানে অফার রাখলাম আর কি।
বারো হাজার টাকা, এগারো করে দেন। আচ্ছা আচ্ছা, ওকে, এ চৌত্রিশ।
এটা হচ্ছে গেমিং ফোন এ চৌত্রিশ, ষাট এফপিএস এর ভিডিও ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার, চব্বিশ হাজার, তেইশ হাজার, বাইশ হাজার টাকা, এইটাই ফাইনাল ভাই।
আচ্ছা, কত? না ভাই কমায় দেন, উনিশ হাজার করে দেন। উনিশ হাজার, উনিশ হাজার।
বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এ চৌত্রিশ ফাইভ জি ভাই, গেমিং ফোন, ষাট F P S display, in display fingerprint, waterproof করছে এই ফোনটাই কিন্তু মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
জি ভাই, এই একটা ফোন হচ্ছে Samsung Galaxy A twenty three, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
A twenty three. আচ্ছা, পনেরো হাজার করে দেন।
দিলাম পনেরো টাকা ভাই, পনেরো হাজার টাকাই করে দিলাম ভাই, আপনার অফার। দেড় হাজার টাকা এক চান্সে কমাইছেন, এক চান্সে কাস্টমারে খুশি করলাম, লাস্ট অফার তো
আচ্ছা ওকে, যা বলবো তাই সই।
যা ইনশাল্লাহ ভাই।
তো আজকের মতো কালেকশন শেষ না ভাইয়া?
জি, শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার, ঢাকা মিরপুর দুই জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সাথে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, টাচ পয়েন্ট, ছয়শো বাহাত্তর নাম্বার দোকান।
সব লোকেশনটা যাওয়ার আগে বলে দেবেন। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।
যারা কুরিয়ার করতে চায়।